ভোলার মনপুরায় নিখোঁজ জেলের মরদেহ উদ্ধার। পটুয়াখালীতে ডেঙ্গুর ছোবলে উপকূল, কিট সংকটে ঝুঁকিতে রোগীরা। আগৈলঝাড়ায় ভোক্তা অধিদপ্তরের অভিযানে সাতটি ব্যবসা প্রতিষ্ঠানে উনসত্তর হাজার টাকা জরিমানা। বরিশালে ছয় মাসের মধ্যে এসএসসি পরীক্ষার্থীর দুই বিয়ে, এলাকা জুড়ে তোলপাড়। বরিশালে কবি জীবনানন্দ দাশের মৃত্যুবার্ষিকী। নলছিটিতে প্রভাবশালীদের জমি দখল, হামলা ও হত্যার হুমকি। সংগ্রাম ও ইতিহাসের সাক্ষী বিএম কলেজ গৌরব হারাচ্ছে। লালমোহনে জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোলার মনপুরায় উপজেলার নিখোঁজের প্রায় নয় ঘন্টা পর আলম মাঝি নামে এক জেলের মরদেহ বাড়ির পাশের পুকুর থেকে উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকাল পৌনে নটার দিকে নিহতের নিজ বসত বাড়ি সংলগ্ন একটি পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শহর ছাপিয়ে এখন সমুদ্র উপকূলীয় এলাকায় তীব্র আকার ধারণ করেছে ডেঙ্গুর ভয়াবহতা। এরই মধ্যে আক্রান্ত রোগীদের স্বাস্থ্যসেবায় দেখা দিয়েছে নানা সংকট। গত আটচল্লিশ ঘন্টায় পটুয়াখালীর কলাপাড়া পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছত্রিশ জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্যোগে ভেজাল বিরোধী অভিযান চালিয়ে বরিশালের আগৈলঝাড়ায় সাতটি ব্যবসা প্রতিষ্ঠানে উনসত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে। Barishal জেলার উজিরপুর উপজেলার গুঠিয়ায় নাবালিকা এসএসসি পরীক্ষার্থীর ছয় মাসের মধ্যে দুই বিয়ে হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। অপরদিকে তাকে অপহরণ মামলায় গ্রেফতার করা হয়েছে এক যুবক। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের একাত্তরতম মৃত্যুবার্ষিকী আজ। এ উপলক্ষে বরিশালের বিভিন্ন সংগঠনের উদ্যোগে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। বুধবার সকাল সাড়ে নয়টায় কবির মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা জানান কবি প্রেমীরা। ঝালকাঠির নলছিটি উপজেলার নাচনমহল এলাকায় প্রভাবশালী একটি চক্রের বিরুদ্ধে নিরীহ এক পরিবারের পৈতৃক সম্পত্তি দখলের পায়তারা, হামলা ও হত্যার হুমকির অভিযোগ উঠেছে। সত্য, প্রেম ও পবিত্রতা, এই ব্রতকে ধারণ করেই আঠারোশো উননব্বই সালে অশ্বিনী কুমার দত্ত প্রতিষ্ঠা করেছিলেন ব্রজমোহন কলেজ। শতাধিক বছরের গৌরব, সংগ্রাম ও ইতিহাসের সাক্ষী এই বিদ্যাপীঠ আজ নানা সংকটে। শিক্ষক স্বল্পতা, শ্রেণীকক্ষ ও আবাসন ঘাটতি, পরিবহন দুরবস্থা সব মিলিয়ে ম্লান হয়ে পড়েছে তার ঐতিহ্য। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন, কমবে সম্পদের ক্ষতি, এ স্লোগানে লালমোহনে জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার সকাল নয়টায় লালমোহন উপজেলা প্রশাসনের আয়োজনে এক র্যালি বের হয়। Barishal dot news.